আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গোবিন্দভোগের চাল দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। এই দেখো, বাজার থেকে কাতলা মাছের মাথা নিয়ে এসেছি। এত সুন্দর কাতলা মাছের মাথা, পুরো টাটকা, খুব সুন্দর। আমি একটু তোমাদেরকে মশলা দেখিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চারটে কাজু বাদাম, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, টক দই, লবণ। আর এখানে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, একটা লং, একটা দারচিনি, একটা এলাচ। আর এখানে আমি এই পেঁয়াজ বাটাটা, আদা রসুন পেঁয়াজ বাটাটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে একটু আমি কটা আলু দেব। আর আমি এই গোবিন্দভোগ চাল নিয়েছি, আর কটা কাজু কিশমিশ নিয়েছি। আর এই নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। আমি এই হলুদ আর নুন দিয়ে মাথাটাকে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে একটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর এই তেজপাতা ওটাই দিয়ে দিলাম। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি নুন দিয়ে দিলাম। আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, গুঁড়ো দিচ্ছি, হলুদ দিচ্ছি, আদা রসুন পেস্ট করে রাখলাম, দিয়ে দিলাম। আমি দইটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই চারটে লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এই গোবিন্দভোগের চালটা দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। এবার আমি কাজু বাদামটা আর কিশমিশটা দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি এখন এই মাথাটা একটু গুঁড়ো করে রেখেছি, ভেঙে এই যে দিয়ে দিলাম। আমি একটু চিনি দিয়ে দিলাম। আমি পরিমাণ মতন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমার দেখো এই যে মুড়ি ঘন্টটা হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে একটু কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।